তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। আজকে দু বন্ধু মিলে আমরা যেতে চলেছি কোথায়? মূর্তি। তো মূর্তিটা হচ্ছে ডুয়ার্সের একটি বিখ্যাত নদী, যেটি লাটাগুড়ি forest এর মধ্যে দিয়ে বয়ে চলেছে। আর এখানে যত টুরিস্ট আসে বাইরে থেকে, অন্ততপক্ষে তাদের একবার এখানে ভিজিট করা উচিত। তো চলো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো এবং ভিডিওটির মজা নিতে থাকো। বন্ধুরা, আমরা রওনা দিয়েছিলাম ময়নাগুড়ির থেকে মূর্তি নদীর উদ্দেশ্যে, কিন্তু একটা ভালোবাসার জায়গা চোখে পড়ে গেল, যেখানে আমাদের আর কি কলেজ লাইফটা এই কলেজ থেকেই কমপ্লিট করেছিলাম আমরা বন্ধুরা মিলে। আর সত্যি এই জায়গাটা দেখে এখানে দাঁড়াতে ইচ্ছা করে, এত সুন্দর জায়গা আর পুরনো সমস্ত স্মৃতি এখানে জড়িয়ে আছে আমাদের সাথে। তো চলো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। তো দেখা হচ্ছে সোজা forest এ গিয়ে একদম মূর্তি নদীতে। তো বন্ধুরা, ফাইনালি আমরা forest এর ভিতরে এন্টার করলাম। বাইরে যতটা গরম তার থেকে অনেকটা স্বস্তি এই forest এর ভেতরে, মানে আবহাওয়ার টেম্পারেচারের এতটা ডিফারেন্ট, মানে ধারণার বাইরে। বাইরে যতটা গরম আর এখানে ঢোকার পরে এতটা আরাম, এখান থেকে আপনারা যদি আসেন কোনো সময় বেরোতে ইচ্ছেই করবে না। আর forest জিনিসটাই এরকম ভালোবাসার জিনিস একটা, forest, পাহাড়, সমুদ্র, সমস্ত কিছুই। অবশ্যই একবার আসুন লাটাগুড়ি forest এ আর এখানে মূর্তি নদী ভিজিট করুন।
ময়নাগুড়ি থেকে মূর্তি যাওয়ার পথে এই মহাকাল মন্দিরটি লাটাগুড়ি forest এর একদম মাঝ বরাবর অবস্থিত। তাই আমরা একটু থেমে মহাকাল মন্দিরটি দর্শন করে নিলাম এবং এরপর এখান থেকে বেরিয়ে সোজা মূর্তি নদীর উদ্দেশ্যে রওনা দেব।
বন্ধুরা, তো ফাইনালি আমরা মূর্তি নদীতে এসে পৌঁছেছি, কিন্তু যেটা আর কি মেন রাস্তা, যেটা দিয়ে আমরা রেগুলার যাওয়া আসা করি ব্রিজের কাছে, সেখানে যাইনি, একটা অন্য রাস্তাতে বন্ধু আমাকে নিয়ে আসলো, আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম। আর এখানকার ভিউটা দেখো একবার, এটা হচ্ছে মূর্তি নদী। আপাতত এখানে জলের পরিমাণ একদমই কম, জল নেই বললেই চলে, কিন্তু এখানে বর্ষার টাইমে প্রচুর জল থাকে আর জলটা এতটা পরিষ্কার থাকে। আর এটা পাহাড়ের জল আর কি। আর এই জলে যদি আপনারা স্নান করেন, আপনাদের মানে শরীর এত রিল্যাক্স হবে বলার মতো নয়, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়, এতটা দারুণ। তো আপাতত আমরা এখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে আপনাদেরকে ওই ব্রিজের ওখানটায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, ওই পরিবেশটা একবার দেখানোর চেষ্টা করব। আপাতত এই নদীর আশেপাশে প্রচুর রিসর্ট আছে, এই যে দূরে দেখা যাচ্ছে রিসর্ট, এই যে এখানে একটা আছে, আমাদের পাশেই একটা রিসর্ট আছে।
সত্যি অসাধারণ জায়গা। আর এইটা আর কি মাঝখান দিয়ে নদীটা বয়ে চলেছে, দুপাশে forest, ওই পাশে দেখা যাচ্ছে ওই যে পুরোটাই forest, ওই পাশে পুরোটা। এতক্ষণ আমরা ছিলাম অন্য একটা রাস্তায়, আর এখন যে মেন মূর্তি আর কি, যেখানে সমস্ত টুরিস্টরা এখানে এসে ভিজিট করে। এখানে একটা ব্রিজ ছিল, এখানে এসে দেখি ব্রিজটা আর নেই এখন। এখন এসে দেখছি এখানে কাজ চলছে, এখানে নো এন্ট্রি করে দিয়েছে। আমি যে ওইখানটায় গিয়ে আপনাদের ওই জায়গাটা দেখাবো যে কীভাবে কাজ চলছে, সেটাও দেখানোর উপায় নেই। অনেকটা আগের থেকে ওখানে নো এন্ট্রি করা আছে। আমি অনেকদিন পর আসলাম এখানে, এখানে এসে দেখি টেন্টের ব্যবস্থা আছে। এখানে যদি টুরিস্টরা আসে এখানে টেন্টে থাকতে পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে প্রচুর টেন্ট আছে এখানে। আর এটি সরকারি তরফ থেকেই টেন্টগুলোর ব্যবস্থা করা হয়েছে। এই টেন্টগুলো কিসের তরফ থেকে একটু বল আমাদের ভিউয়ার্সদের।
এইগুলো সরকারি, আর এটাকে পাওয়া যাবে, বুক করতে হবে, এটার জন্য বুক করতে হবে WBTDCL নামে যে ওয়েব পেজটা রয়েছে সেখান থেকে এগুলো বুক করে আসা যাবে,
যে চায় আর কি এখানে বুক করে এখানে এসে রাত কাটাতে পারবে টেন্টে।
স্টে করতে পারবে টেন্টে।
তো বন্ধুরা, যাদের যাদের ইচ্ছা যে একটা রাত আপনারা টেন্টে কাটাতে চান, এখানে মূর্তিতে সেই ব্যবস্থা আছে। মূর্তি নদীর পাশেই একদম, নদীতে এখন আপাতত জল নেই, আপনাদেরকে দেখালাম। কিন্তু যদি রাতটা এখানে কাটাতে চান অবশ্যই টেন্ট আপনারা অনলাইনের মাধ্যমে বুক করে এখানে এসে রাতটা টেন্টে কাটাতে পারেন। তো বন্ধুরা, এখানে যদি আসেন বিকেল টাইমটা খুব ভালো লাগবে। এই এক পাশে হচ্ছে murti nodi, আপাতত জল নেই। এখানে I love মূর্তি লেখা আছে, চাইলে সেলফি তুলতে পারবেন, ফটো তুলতে পারবেন। আর ঠিক তার উল্টো পাশে প্রচুর ফাস্টফুডের দোকান আছে। এখানে বিকেল টাইমটা আরামে ঘুরতে পারবেন, কিছু খাওয়া দাওয়া করে বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে একটা ভালো মুহূর্ত কাটাতে পারবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। আর যদি ভালো লাগে একটা লাইক করাই যায়, কি বলেন? আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা আপাতত নদীর মাঝে নামার চেষ্টা করছি। এখানে যেটা হাঁটা পায়ে মানুষ পারাপার করে, সেই রাস্তাটা দেখেই পার হওয়ার চেষ্টা করছি। আপাতত তো জল নেই, শুধু পাথরে ভর্তি, পুরো নদীটাই পাথরে ভর্তি দেখা যাচ্ছে। আর আশেপাশে কিছু সংখ্যক ট্যুরিস্ট এসছে এখানে, তো আপনারাও চাইলে আপনাদের সময়ের কিছুটা মুহূর্ত এখানে কাটাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পাথরই পাথর আপাতত। সত্যি বলছি বন্ধুরা, যখন জল থাকে অসাধারণ লাগে দেখতে। যদি এক বুক পর্যন্ত জল থাকে আপনার পায়ের মাথা অবধি দেখা যাবে, এতটা পরিষ্কার জল থাকে এখানে। তো বন্ধুরা, আপনারা ছোটোবেলায় একটা গাছ অনেকে হয়তো দেখে থেকেছেন বা অনেকে দেখেননি, লজ্জাবতী গাছ। তো এখন সচরাচর কোথাও দেখা যায় না, কিন্তু এই মূর্তি নদীর মাঝে এসে, এখানে তো জঙ্গল আছে, মানে জঙ্গল তো না, মাঠ টাইপের, এখানে এসে কিছু লজ্জাবতী গাছের দেখা পেলাম। তো চলো সেটাই তোমাদের দেখাই। এই দেখো, এইটা লজ্জাবতী গাছটা কি বলেন তো, টাচ করলেই একাই বন্ধ হয়ে যায়। এই যে, এই যে শুধু হালকা টাচ করতে হবে, এই যে শুধু একটু ছোঁয়া পেলেই একাই লজ্জা পেয়ে বন্ধ হয়ে যায়।
ছোঁয়া পেলেই বন্ধ হয়ে যাবে।
দারুণ ব্যাপারটা। আবার কিছুক্ষণ পরে খুলে যাবে ওদের টাইম মতন। তো সত্যি অনেক দিন পর এই গাছের দেখা পেলাম, সচরাচর কোথাও দেখাই যায় না। এই যে হালকা একটু টাচ করব, এই যে, এই যে পুরোটা বন্ধ হয়ে গেল। সামান্য একটু মাথাটা টাচ করব, এই যে হালকা পুরোটাই বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন, দারুণ ব্যাপার। তো বন্ধুরা আমরা ওইখানটা ছিলাম, ওইখানে একটা ছোট মানে শাখা নদী বলা চলে। যতক্ষণ না এখানে বেশি জল হয় পুরো শুকিয়ে আছে জলটা, কিন্তু ওই পাশ দিয়ে একটা ছোট্ট করে নদী গিয়েছে, ওটা পার হয়ে আসলাম। এই পাশে আর একটা ছোট্ট নদী আর কি, ওই পাশ থেকে ভাগ হয়ে এসছে, মানে একদম অল্প জল দেখতে পাওয়া যাচ্ছে। এই যে আমার হাঁটুর কাছে এখানে, কিন্তু জলটা পরিষ্কার আছে, কিন্তু এখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে। এই যে এখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট মাছ, জাস্ট দারুণ লাগছে দেখতে, জাস্ট দারুণ। তো একবার ভাবুন যে এখানে যদি এক বুক পর্যন্ত জল থাকতো কতটা দারুণ হতো, জাস্ট অসাধারণ। এগুলো জায়গায় সময় অতিবাহিত করা যে কতটা ভাগ্যের ব্যাপার, কি বলবো। অবশ্যই সময় পেলে ঘুরতে বেরিয়ে পড়বেন, যেরকমভাবে আমরা বেরিয়ে পড়েছি, কোনো রকম প্ল্যান নেই, কিছু নেই। তো এখানে যতই জল কম থাক, আমরা যতবার আসি এখানে ঘুরতে, এখানে স্নান করি, কিন্তু আপাতত আজকে জল কম আছে, সে থাক, অসুবিধা নেই, এইটুকু জলে স্নান করে নেবো। জলটা ঠান্ডা আছে, অন্ততপক্ষে স্নান করলেও শরীরটা রিল্যাক্স হবে, আর যতটা গরম একটু স্নান করেই নেওয়া যায়। তো চলো স্নান করা যাক, স্নান করে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা মূর্তিতে এসেছি। আপনাদেরকে তো জানালামই যে এখানে জল কম ছিল, কিন্তু যতই জল কম থাক পাহাড়ি নদী, আর এই নদীতে স্নান করার মজাই আলাদা। জলটা ঠান্ডা আছে অবশ্যই, যতটাই ক্লান্তি থাক দূর হয়ে যায়। তাই আমি আর বন্ধু নেমে পড়লাম এই সামান্য একটু জলে, কিন্তু জলটা সত্যিই ঠান্ডা আছে, বেশ আরাম লাগছে। অনেকক্ষণ থেকে বসে আছি, জল অবশ্যই কম, পাথরের মধ্যে ক্লিন জল আছে, দেখাই অনেকটাই পরিষ্কার আছে জল, পুরো নিচটা পর্যন্ত দেখা যাচ্ছে। আর বন্ধু এদিকে ওইদিকে এনজয় করছে, আমি এদিকে বসে, এই পাশে সূর্য আর এই পাশে আমি মজা নিচ্ছি পরিবেশটার। অসাধারণ। দুপাশে হচ্ছে forest, মাঝখানে murti nodi, আর তার মধ্যে বয়ে যাওয়া একটি ছোট্ট নদীর মধ্যে স্নান করার মজাই আলাদা। অবশ্যই বলবো যে যদি কোনো দিন এখানে আসো, লাটাগুড়ি gorumara অভয়ারণ্যে ঘুরতে আসো, অবশ্যই এই মূর্তি নদীটা ভিজিট করার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের সামান্য একটুকু ভালো লাগে অবশ্যই একটা তো লাইক করা যায়, তো লাইক করতে ভুলো না, একটু শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অবশ্যই প্রয়োজন আছে। তো আমরা এখানে এসেছি, বন্ধু দূরে স্নান করছিল, সেটা তো আপনারা দেখলেনই, বললাম এক জায়গায় একটু আড্ডা মারি আমার ভিউয়ার্সদের সাথে। তো এখানে সত্যি অসাধারণ পরিবেশ। তো একটু আমার ভিউয়ার্সদের কিছু বল এই মূর্তি নদী gorumara অভয়ারণ্য সম্বন্ধে।
দেখো, এই ডুয়ার্সের মূর্তি নদীর কথা অনেকেই জানো, যারা বিশেষ করে এসছো ডুয়ার্সে তারা অবশ্যই মূর্তিকে চিনবে, এক নামেই চেনো মূর্তি নদী। তো নদীটার প্রবাহ পথ খুবই ছোট, খুবই ছোট। রকি আইল্যান্ডে শুরু হয়েছে, লাটাগুড়ি forest এর পেছন দিয়ে গিয়ে জলঢাকা নদীতে মিশেছে। কিন্তু এটা যে মানে মন কাড়ার মতো ক্ষমতা, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা কিন্তু অপরিসীম, খুবই সুন্দর, মানে এর তুলনাই হয় না।
হ্যাঁ, এর তুলনা হয় না, এটা ঠিক,
আর অবশ্যই তোমরা যদি মূর্তিতে আসো, তোমরা আর কিছুদিন পরে এসো, মানে যেটা হলো বর্ষার শুরুতে, অথবা শরৎকালে আসো। শরৎকালে আসলে তোমরা এই আকাশে, পশ্চিম আকাশে, মানে উত্তর আকাশে পুরো পাহাড়টাকে দেখতে পারবে, যেটা আজকে দেখা যাচ্ছে না। অবশ্য বর্ষার দিনেও তোমরা এই আকাশটাকে দেখতে পারবে পরিষ্কার, তখন পাহাড় দেখা যাবে এখান থেকে দাঁড়িয়েই, মানে খুবই সুন্দর লাগবে। আর তখন এখানে কিন্তু অনেক জল, অথই জল, যে জলটা হয়তো একদম, যে জলটা আমরা মানে আমি তো অনেকবার এসেছি, সেজন্য আমি ফিল করতে পারছি ব্যাপারটা
তার মজাটাই আলাদা। আর জল, আর পাহাড়ের জল তো একদম স্বচ্ছ কাঁচের মতন পরিষ্কার থাকে, যতটাই জল থাকে অন্তত ওকে পায়ের নিচ পর্যন্ত একদম দেখা যায়, clean and clear, crystal clear দেখা যায়।
একদম।
দেখো এখানে আপাতত দেখো পাথরগুলো, জল আশা করি কম আছে, কিন্তু পাথরগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। এখানে কিছু পাথর আছে, এই যে পুরো দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরো জলের নিচে।
এই যে আরো কিছু পাথর দিলাম।
এরকমই হয় এখানে, যতটাই জল থাকুক, বেশি জল থাকুক, এরকমই একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এর জন্য এটার মজাই আলাদা। এখানে ট্যুরিস্টরা সত্যি একবার আসলে এখানে পছন্দ করে জায়গাটাকে। মোবাইল অ্যাডিকশন এমন একটা জিনিস, মানুষকে পাগল থেকে পাগল করে দেয়। দেখো জলে নেমেছে, এই দেখো হাতে মোবাইল, এখানেও ছাড়ে না, সমস্ত জায়গায় মোবাইল মোবাইল।
এ তুই আমাকে নিয়ে বলিস? আরে আরে ভাই, এই মোবাইলটা নেওয়া হলো ওয়াটারপ্রুফ জন্য, জলে গিয়েও যেন নামানো যায়,
ও ট্রায়াল করছে, ট্রায়াল চলছে, মোবাইলটা ট্রায়াল চলছে আপাতত।
সেটাই।
তো এখানে একটু রিল্যাক্স হওয়া যাক, এখানে দুজনে শুয়ে আছি, শুয়ে থাকবো এখন আপাতত কিছুক্ষণ। এক পাশে সূর্যটা। তো ভিডিওটা বা এই নদীটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তো আশা করি ভালো লাগবে, এত সুন্দর একটা পরিবেশ। তো একটা লাইক তো বানতা হ্যায়, তো একটা লাইক অবশ্যই করে দিও। যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে আমাকে সাপোর্ট করো।
তোমাদেরকে যেটা বলেছিলাম যে ওই দিক দিয়ে গেটটা বন্ধ আর কি, নো এন্ট্রি করে দিয়েছে, মানে ওই ব্রিজটাতে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছে, কারণ সেই ব্রিজটাকে ভেঙে এখন নতুনভাবে ব্রিজ তৈরি করা হচ্ছে, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আমরা নদীর মাঝখানে যখন আসলাম এপাশ থেকে দেখতে পাচ্ছি যে কাজ চলছে, সেই জন্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দূরে ওই নতুন ব্রিজের কাজ চলছে, পুরনো ব্রিজটাকে ভেঙে দিয়ে, আর এখানে নতুন ব্রিজের কাজ চলছে। অবশ্যই নতুন ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আবার আসবো এখানে। আর সূর্য অস্ত যাওয়ার মুখে, প্রায় অস্ত যাবে আর কিছুক্ষণের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা, নতুন কোনো পরিবেশের সাথে। তো আজকের মতো এখানেই, টাটা।